গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি নিয়ে রীতিমতো শুরু হয়েছে তুলকালাম কাণ্ড। শহরেই ঘোড়া জবাই করে মাংস বিক্রি শুরু করেছিলেন দুই উদ্যোক্তা বন্ধু। শুরুতে এ নিয়ে তর্ক বিতর্ক দেখা দেয়, কিন্তু দামে কম ও স্বাদে অতুলনীয় হওয়ায় ধীরে ধীরে জনপ্রিয়তা পেতে থাকে এই প্রাণীর মাংস। সপ্তাহের শুক্রবার এলেই এই মাংস কিনতে হুমড়ি খেয়ে পড়তেন ক্রেতারা। বাংলাদেশের প্রেক্ষাপটে ঘোড়া বিলুপ্তপ্রায় প্রাণী, তাই বিষয়টি স্থানীয় প্রশাসনের দৃষ্টিগোচর হলে মাংস বিক্রি নিষিদ্ধ ঘোষণা করে তারা। প্রশাসনের এমন সিদ্ধান্তে খুশি স্থানীয়রা।
হায়দ্রাবাদে যে ঘোড়ার মাংসটা বিক্রি হইতো, এটা তো আসলে মুসলমানদের জন্য খাওয়া হালাল বা হারাম এটা তো আসলে ঠিক না, কিন্তু ঘোড়াগুলাকে যে জবাই করা হইতেছিল এটা তো আসলে ঠিক না। ঘোড়ার মাংসটা বিক্রি করা বন্ধ করছে, এ কারণে সরকারকে আমরা সাধুবাদ জানাই।
অনুমতি ছাড়াই গত কয়েক মাস ধরে নগরের হায়দ্রাবাদ এলাকায় সপ্তাহে দুটি করে ঘোড়া জবাই করে মাংস বিক্রি করছিলেন দুই বন্ধু। শুরুতে দুইশো টাকা কেজি দরে বিক্রি করলেও দুই ধাপে দাম বাড়িয়ে মাংসের দাম তিনশো টাকা নির্ধারণ করেন তারা। এমনকি দুটির পরিবর্তে গত শুক্রবার দশটি ঘোড়া জবাই করেন তারা।
বাংলাদেশে ঘোড়া জবাই করা এটা ঠিক না। ঘোড়া আসলে কিন্তু নবীর সওয়ারের জিনিস, যুদ্ধের জিনিস, এগুলা জবাই করে দেশ থেকে কমানো এটা মানে একেবারেই ঠিক করে নাই ওরা।
ঘোড়া জবাই ও মাংস বিক্রি করার খবরে গত আঠারো মার্চ জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি টিম ঘটনাস্থলে গিয়ে মোবাইল কোর্টের মাধ্যমে মৌখিকভাবে ঘোড়া জবাই ও মাংস বিক্রি নিষিদ্ধ করে। এ নিয়ে হইচই শুরু হলে পালিয়ে যান আলোচিত সেই ঘোড়ার কসাইরা।
ঘোড়ার মাংস খাওয়াইতেছে হোটেলে, গরুর মাংসের লগে ঘোড়ার মাংস মিলে খাওয়া, এটা তো ঠিক না। মুসলমানদের জন্য এটা নিষিদ্ধ জিনিস, এটা বন্ধ করে দেওয়াই উচিত। বন্ধ করে দিছে, এটা ভালো করছে, আমি মনে করি এটা খুব ভালো করছে।
স্থানীয় আলেমদের মধ্যেও এ নিয়ে তৈরি হয়েছে মতভিন্নতা।
গাজীপুরে হায়দ্রাবাদে যে ঘোড়ার মাংস বিক্রি শুরু হয়েছিল এটা বন্ধ হয়েছে, এটা অনেক ভালো কাজ হয়েছে। ঘোড়ার মাংস মুসলমানদের খাওয়া নিষেধ, এটা ঠিক না।
ঘোড়ার মাংস খাওয়ার পর কী ধরনের রোগবালাই হতে পারে বা এর পুষ্টিগুণ, এসব নিয়ে আমাদের দেশে যথেষ্ট গবেষণা নেই। ঘোড়া আমাদের দেশে বিলুপ্ত প্রায় একটি প্রাণী, তাই এসব পরিস্থিতি বিবেচনা করে ঘোড়া জবাই ও বিক্রি নিষিদ্ধ করা হয়েছে বলছেন জেলা প্রাণী সম্পদ এই কর্মকর্তা।
মাংস যে খাচ্ছে মানুষ, জবাই করছে, এই যে মাংস খাওয়ার পরে যে মানব দেহে কি কি ক্ষতিকর প্রভাব পড়তে পারে বা কি অসুখ হতে পারে, এই ব্যাপারে কিন্তু যথেষ্ট রিসার্চ নাই, বৈজ্ঞানিক যুক্তি প্রমাণ এগুলি নাই।
বাণিজ্যিকভাবে ঘোড়া জবাই করা হলে সরকারের অনুমতি এবং নির্দিষ্ট কসাইখানার অনুমোদন প্রয়োজন বলছেন সংশ্লিষ্টরা। যদিও দেশের প্রেক্ষাপটে এই প্রাণী জবাই ও মাংস বিক্রি দুটোতেই আইনি বাধা রয়েছে। আশরাফুল ইসলাম, একাত্তর।